সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ। সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোনো অংশ নিরাপদ থাকবে না, হুঁশিয়ারি হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব রাশিয়ার হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত। এরপর রয়েছে রাফা শহরের আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। এরপর জানিয়ে দিব গাজায় যুদ্ধাপরাধ করেছে ইসরায়েল, বলছে জাতিসংঘ। এদিকে নিজ আসনে হারতে পারেন ঋষি সুনাক, বলছে জরিপ। এবং সর্বশেষ জানিয়ে দিব রাখাইনে মিয়ানমার সেনাবাহিনীর বিমান হামলা, নিহত ৬। সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোনো অংশই নিরাপদ থাকবে না, হুঁশিয়ারি হিজবুল্লাহর। ইসরায়েল যদি পুরোদমে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তেল আবিবের কোনো অংশ হামলা থেকে বাদ যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। আজ টেলিভিশন ভাষণের এক ভাষণে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, খবর আরব নিউজের। একই সঙ্গে সাইপ্রাস যদি ইসরায়েলের জন্য আকাশ ব্যবহারের সুযোগ দেয় তাহলে তাকেও পরিণতি ভোগ করতে হবে বলে জানিয়েছেন হিজবুল্লাহ প্রধান। নাসরুল্লাহ বলেছেন, শত্রুদের তথা ইসরায়েলিদের জানা উচিত, তারা যদি আমাদের নতুন যুদ্ধ শুরু করে আমাদের বিরুদ্ধে যদি সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশই বাদ যাবে না। তিনি বলেন, ইসরায়েল ভয়ে আছে কারণ আমাদের প্রতিরোধ যোদ্ধারা উত্তর ইসরায়েলের গ্যালিলিতে প্রবেশ করতে পারে। যদি আমাদের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে আমরা এ কাজে দ্বিধা করব না। গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর পর হামাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ইসরায়েল সীমান্তে হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। লেবাননে হামলা চালাতে ইসরায়েল সাইপ্রাসের আকাশ ব্যবহার করতে পারে, এর জন্য ইউরোপীয় ইউনিয়নের এই সদস্য রাষ্ট্রকে আগে থেকে সতর্ক করে দিয়েছেন হিজবুল্লাহ প্রধান। যদি সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে ইসরায়েলের কোনো অংশই নিরাপদ থাকবে না। হিজবুল্লাহ কোনো নিয়ম ছাড়া, কোনো বাধা ছাড়া যুদ্ধ করবে। শত্রুরা জানে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য আমরা আমাদের প্রস্তুত করেছি, কোনো অংশ আমাদের রকেটের বাইরে থাকবে না। এছাড়া প্রথমবারের মতো ইউরোপের দেশকে কঠিন হুঁশিয়ারি দিলেন। তার মধ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে সাইপ্রাস দখলদার ইসরায়েলি বাহিনীকে তাদের বন্দর ও ঘাঁটি ব্যবহার করে দিতে পারে। নাসরুল্লাহ এ ব্যাপারে বলেছেন, ইসরায়েলি ঘাঁটি শত্রুদের জন্য খুলে দেওয়া হয় তবে এটি হবে সাইপ্রাসের জন্য মরণ কেন্দ্র। তিনি আরো বলেছেন, শত্রু আমাদের ভয় দেখাতে চায়, কিন্তু ভয় তাদের পাওয়া উচিত। ফিলিস্তিনির গাজার প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের রকেট হামলা অব্যাহত রাখা হবে বলেও জানিয়েছেন নাসরুল্লাহ। তিনি বলেছেন, আমরা গাজাকে সমর্থন জানিয়ে যাব এবং আমরা যে কোনো কিছুর জন্য প্রস্তুত, আমরা ভীত নই। আমাদের দাবি পরিষ্কার, গাজা একটি সম্পূর্ণ স্থায়ী যুদ্ধবিরতি। নাসরুল্লাহ বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন সেখানে গাজা স্থায়ী যুদ্ধ বন্ধের কোনো ইতিহাস নেই, কোনো কথাই নেই।
রুশ হামলা ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত, আহত 2। রাশিয়ার ড্রোন হামলা ইউক্রেনের মধ্যাঞ্চলের জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সঙ্গে পশ্চিমাঞ্চলীয় লভিভ অঞ্চলে আহত হয়েছেন অন্তত 2 জন। গতকাল এই হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনীয় কর্তৃপক্ষের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে দেশটির জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, হামলার স্থানে জরুরি পরিষেবা মোতায়েন করা হয়েছে। এছাড়া লভিভের পশ্চিমাঞ্চলে ক্ষতিগ্রস্ত হওয়া বৈদ্যুতিক সরঞ্জামগুলো মেরামতের কাজ চলছে। টেলিগ্রামে লভিভের আঞ্চলিক গভর্নর ম্যাক্সিম কোজিটস্কি বলেছেন, ন্যাটো সদস্য দেশ পোল্যান্ডের সীমান্তবর্তী লভিভে হামলার সময় 5টি ড্রোন ব্যবহার করেছে রুশ বাহিনী। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো ধ্বংস করেছে, তবে ধ্বংসাবশেষ পড়ে 2 ব্যক্তি আহত হয়েছেন। টেলিগ্রামে লভিভের মেয়র আন্দ্রি সাদোভি লিখেছেন, লভিভ জেলা শহরের মালিখিভ গ্রামে ড্রোন হামলায় একটি বহুতল আবাসিক ভবন এবং অন্যান্য আবাসিক ভবনের বেশ কয়েকটি জানালা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, ইউক্রেনের 6টি অঞ্চলে রাশিয়া ছোড়া 21টি ড্রোনের মধ্যে 19টি ধ্বংস করেছে তারা। তবে তাদের এমন দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। এ বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। উভয় পক্ষই যুদ্ধে বেসামরিকদের লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করে। 2022 সালে ফেব্রুয়ারিতে প্রতিবেশী ইউক্রেনের সর্বাত্মক হামলা শুরু করেছিল রাশিয়া। লভিভ শহর লভিভ অঞ্চলের প্রশাসনিক কেন্দ্র। রাফা শহরের আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। যুদ্ধবিমান ও ড্রোনের সহযোগিতায় গাজা উপত্যকার রাফা শহরের আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও বাসিন্দারা বলছেন, গতকাল ইসরায়েলি অভিযানে 8 জন নিহত হয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। স্থানীয় বাসিন্দারা বলেছেন, মঙ্গলবার মধ্যরাতের পর ইসরায়েলি ট্যাঙ্ক 5টি এলাকায় প্রবেশ করেছে। আল মাওয়াশি এলাকায় বাস্তুচ্যুত মানুষদের তাঁবুতে ভারী গোলাবর্ষণ ও গুলি হয়েছে। প্রায় 8 মাসের যুদ্ধে এখন পর্যন্ত যুদ্ধবিরতিতে হামাস ও ইসরায়েলকে রাজি করাতে পারেনি আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা। এই মধ্যস্থতার উদ্যোগকে সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি সেনারা গাজার বেশিরভাগ এলাকাকে বর্জ্যস্তূপে পরিণত করা ও বেশিরভাগ ফিলিস্তিনি ভূখণ্ড দখলে নিয়ে এখন পর্যন্ত তারা হামাসকে নির্মূল ও ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার লক্ষ্যে অর্জন করতে পারেনি। চিকিৎসাকর্মী ও হামাসের সংবাদ মাধ্যম বলেছে, আল মাওয়াশিতে 8 ফিলিস্তিনি নিহত হয়েছেন। আতঙ্কে অনেক পরিবার গাজার উত্তরে আশ্রয় নিচ্ছেন। নিহতদের পরিচয় প্রকাশ করেনি তারা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হতাহতদের খবর খতিয়ে দেখছে তারা। স্থানীয়দের কয়েকজন বলেছেন, রাফা শহরের পশ্চিমাংশে অনেক বাড়ি বিস্ফোরক দিয়ে উড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক বাসিন্দা বলেছেন, রাফাতে আরেকটি ভয়াবহ রাত, যুদ্ধবিমান, ড্রোন ও ট্যাঙ্ক থেকে ইসরায়েলিরা গুলিবর্ষণ করেছে। মাওয়াশি এলাকায় ঘুমন্ত মানুষের ওপর গুলি ও গোলা পড়েছে, এতে অনেকে নিহত আহত হয়েছেন। এর আগে মঙ্গলবার সামরিক সংবাদদাতাদের ব্রিফিংয়ের সময় এক ইসরায়েলি কমান্ডার বলেছেন, সাবাউরা ও তেল আল সুলতান এলাকার হামাস যোদ্ধাদের বিরুদ্ধে অভিযানের পরিকল্পনা রয়েছে তাদের। হামাসের সব যোদ্ধা এখনও নিশ্চিহ্ন হয়নি, তাদের পুরোপুরি নির্মূল করতে হবে। এই গতিতে কম বেশি এক মাস সময় লাগবে।
গাজায় যুদ্ধাপরাধ করছে ইসরায়েল, বলছে জাতিসংঘ। গাজায় চলমান আগ্রাসনের যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ করেছে ইসরায়েল। জাতিসংঘের মানবাধিকার পরিষদের এক তদন্ত প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। এই প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, ৭ অক্টোবর ইসরায়েলে চালানো হামলায় হামাস সহ ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনগুলো যুদ্ধাপরাধ করেছে। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার পরিষদের অধিবেশনে গত ৭ অক্টোবর থেকে গাজায় সংঘটিত নানা ঘটনা নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তদন্তে বলা হয়েছে, গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি কর্তৃপক্ষ দায়ী। অধিবেশনে পরিষদ চেয়ারপারসন নাভি পিল্লাই জানিয়েছেন, জোর করে গাজার প্রায় পুরো জনগোষ্ঠীকে ছোট আবদ্ধ এলাকায় ঠেলে দিয়েছে ইসরায়েল, যে এলাকা অনিরাপদ এবং একেবারেই বসবাসের অযোগ্য। তিনি আরও জানিয়েছেন, ব্যাপক ধ্বংস ক্ষমতার অস্ত্র ব্যবহার করে ঘনবসতিপূর্ণ এলাকায় উদ্দেশ্যমূলক হামলা চালিয়েছে ইসরায়েল। গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলার সময় হামাস সহ অন্য ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনগুলোর যোদ্ধারাও যুদ্ধাপরাধ করেছে বলে জানান নাভি পিল্লাই। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ৭ অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় ৩৭,৩৯৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৮৫,০০০-এর বেশি। নিজ আসনেই হারতে পারেন ঋষি সুনাক, বলছে জরিপ। এবছরের নির্বাচনে পার্লামেন্টে নিজ আসনেই হারাতে পারেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এক জনমত জরিপের ফলে এমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আগামী ৪ জুলাই সুনাক যুক্তরাজ্যে আগাম নির্বাচন ডেকেছেন। তার আগে সাভান্তা জনমত জরিপের ফল প্রকাশ করেছে টেলিগ্রাম পত্রিকা। গত ৭ জুন থেকে ১৮ জুনের মধ্যে প্রায় ১৮,০০০ মানুষের উপর এই জরিপ চালানো হয়েছে। জরিপের ফল বলছে, নির্বাচনে সুনাকের কনজারভেটিভ পার্টি ব্রিটিশ পার্লামেন্টে ৬৫০ সদস্যের নিম্নকক্ষ হাউস অব কমন্সে মাত্র ৫৩টি আসন পাওয়ার পথে রয়েছে, যেখানে বিরোধী দল লেবার পার্টি পেতে পারে ৫১৬টি আসন। নতুন করে আরও জরিপের ফল বলছে, এক শতাব্দীরও বেশি সময়ের মধ্যে এবারের নির্বাচনে কনজারভেটিভরা সবচেয়ে শোচনীয় হারের মুখে রয়েছে। জেরেমি হান্টের মতো বিশিষ্ট নেতারাও এবার তাদের পার্লামেন্টে আসন খোয়াতে পারেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাখাইনে মিয়ানমার সেনাবাহিনীর বিমান হামলা, নিহত ৬। মিয়ানমারের রাখাইন রাজ্যে জান্তা বাহিনীর বিমান হামলায় ৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। গত ৩ দিনে টাংস আব শহরে চালানো হামলায় এই হতাহতের ঘটনা ঘটেছে। থাইল্যান্ড ভিত্তিক বার্মিজ সংবাদ মাধ্যম ইরাবতীর প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, পান্ডিন দ্বীপের কানসেট গ্রামে বিমান হামলায় ২ কিশোর ও এক নারী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও কয়েকজন। বিমান হামলার পরে ভয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যান বাসিন্দারা। গ্রামবাসীর অভিযোগ, এটি বেসামরিক নাগরিকদের ওপর সামরিক জান্তার ইচ্ছাকৃত আক্রমণ। এই হামলায় বেশ কিছু ঘরবাড়িও ধ্বংস হয়েছে। এর আগে আরাকান আর্মির সঙ্গে সংঘর্ষের পর গত শনিবার রাতে টাং আপ শহর থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে থিনকি মেকিং গ্রামে বিমান হামলা চালিয়ে মিয়ানমারের সামরিক বাহিনী এতে ২ নারী নিহত হন। একই দিনে এয়ার টাওয়ার থিট কেল গ্রামে চালানো বিমান হামলায় আহত হন ১৭ বছর বয়সী কিশোর। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।